হ্যাঁ, এত চাষ কি করা যায়? হ্যাঁ, গতবার পাট বোনার পরে ওই যে পাট উঠলো, ভাবলাম যে চষে মুসর বনবো, সে ওইদিকে আবার পশ্চিমে মাঠে পেঁয়াজ লাগাতে যাই, আবার কাশিটাও খুলে গেল। পশ্চিমী মাঠে পেঁয়াজ লাগাতে যাই এদিকে আর তাকাইনো হইলো না, চষা হইলো না। হুম, বাড়িওয়ালা কি বোঝে যে মাঠে এসে আমি কি করি, খালি তো পারে খ্যা খ্যা করতে। ভুইটা এবার ধান লাগা দেবো। হ্যাঁ, বিঘে খানিক ভুই আমার ফেলা থোয়াতে যায় না। কালকের ভিতরে আবার এই ভুই সব আগাছা পরিষ্কার করতে হবে। মালিক ভাইয়ের কইয়ে আসলাম পাওয়ার টিলার নিয়ে ষষ্ঠী চলে আসবেন কালকে বিকেলে। এত আগাছা কোনতে হয়েছে, এত এত আগাছা কি আমি কালকের ভিতরে পরিষ্কার করতে পারবো না একা একা? না, জোন এবার দুইটা নিয়ে আরই দরকার। এখন আর এই রোদের ভিতরে একা একা মাঠে আর খাটনি করতেছি না। আগাছা কয়টা নিয়ে যায় গরুর দিই, আর কালকে কয়টা জুগাইলে নিয়ে আসে, একবারে তাদের সাথে থেকে সাথে সঙ্গে একবারে আগাছা কয়টা পরিষ্কার করে দেবো না। হয় না এই একা সংসার, হ্যাঁ একা খাইতে এত কিছু করা যায় নাকি? আমার সওয়ালটা বললাম যে আয় বাপ মাঠে যাচ্ছে কয়টা ঘাস কেটে দেবো না গরুর জন্য নিয়ে আসছে না, সে কি করলো, গুটি খেলতে চলে গেলো আর মাইনাস সলের সাথে। যাই হোক, আমার আবার জোন খুঁজতে হবে, যাই বাড়ির দিক যাই। বাবা রে বাবা, বেলা বেজে গেল সাড়ে চারটে, এখনো রোদ যাওয়ার নামই নেই। দেখি আবার বেরোতে হবে সেই জোগাইলে খুঁজতে। জোনে কি পোয়ার জো আছে নাকি? সোনার হরিণীর মতো পোয়াই যায় না। এই ভাইস্তেরা এলাকায় আছে নাকি, থাকলে ওরে নিয়ে কালকে যাই আগাছা কটা মারি দেবো না। ওই গরমে জীবন আর জীবন নেই গো। পুরো মহল্লা খুঁজে ফেলা দিলাম, ভাইস্তেরে একটাও দেখা পেলাম না। সব গেছে কোনে কিটা কবি, উপরে কারা বসে আছে মনে হচ্ছে, আক্কাশালিরা না। যাই দেখি, ওরাও তো জোন টোন দেয় মাঠে, ওরা একটু কইয়ে দেখি। এত উপরে যাবো এখন, কিছু করার নেই, যেতে হবে।
উরি সর্বনাশ, এই এত উপরে কি উঠা যায়? হ্যাঁ, এ তো দেখতেছি চোদ্দ তলার সমান, আবার লুঙ্গি টুঙ্গি খুলে যাচ্ছে। এই গ্রামে এত জায়গা থাকতে চোদ্দ তলার উপরে কি করতে উঠেছে সেটাই তো বুঝলাম না।
ইউটিউব, ফেসবুক, মেসেঞ্জার, টিকটকে জেনেই যাতে সেনেই এই অজাগারের মতো দেখতি রাসেল ভাইপার। খবরের কাগজেও দেখতেছি রাসেল ভাইপার। এ তো মাঠে ঘাটে যাওয়া খুবই রিস্ক হয়ে যাবে নি। এই সাপ যতদিন মাঠে আছে আমি আর মাঠে ঘাটে যাচ্ছি না।
কি কষ্ট করে যে উপরে উঠলাম। আক্কাস আলী ভাই তুমি হেনে, আমি তোমার খুঁজে পাইছি সেই সারা গ্রাম দূরিতে দেখা যাচ্ছে তুমি হেনে বসে, আমি সে কি কষ্ট করে উঠে আসি জানো? তুমি এত জায়গা থেকে হেনে কি করতেছো?
আরে উসমান ভাই, তুই মাঠে আসলি নাকি কাশি হাতে?
মাঠে তো এখন যাইনি, মাঠে গেছিলাম ওই বেলা। আমার যে বিলির মাঠে ভুইটা আছে, এর আগের বেলা মনে করে যে পাট লাগালাম, সে পাট লাগানোর পরে আর কিছু করা হয়নি। এত পরিমাণে আগাছা বাঁধেছে, সেই আগাছা চুয়া করতেছিলাম। এখন কথা হলো যে আমি তো পাওয়ার টিলারে কইয়ে দিছি, সে কালকে বিকেলে চষতে চলে আসবে না। আর যে পরিমাণে আগাছা, ও আমার একার দ্বারা সম্ভব না পরিষ্কার করা। তুমি তো মাঠে কাজ বাজ করো, কালকে আমার সাথে চলো, আমার ভুঁইটা আমার সাথে নিয়ে এনে আগাছা কটা পরিষ্কার করে দিয়ে নে, আমি তোমার একটা হাইজে দিয়ে দেবো না।
কি উসমান ভাই তুমি কি কইলে? এই মূর্তি শেখা তুই মাঠে রাতি রাজি না।
কে তুমি কি কারণে এই কথা করছো? আমি তো জানি তুমি মাঠেই খাইতে খাও, তোমারও তো ভুঁই আছে, মাঠেই তো চাষবাস করো। তো কালকে আমার সাথে তুমি যদি আমার ভুঁইটা একটু আগাছা পরিষ্কার করে দাও, আমি তোমার একটা হাইজে দিয়ে দিলাম, বাজার সদাই করলে।
হ্যাঁ উসমান ভাই তুমি জানো দেশের পরিস্থিতি কি তুমি জানো? আমি মূর্তি শেখা তুমি মাঠে রাতি রাজি না।
কাহিনী কি তুমি এই কথা করছো কে? আমার সাথে তুমি এর আগে কোনোদিন এইরকম ব্যবহার করনি। এর আগে তো চৈত্য বোতলে তুমি আমার ধান লাগা দিলে সাত দিন ধরে আমার আট কাটা ধান লাগালাম দুই ভাই মিলে। তো এখন এই কথা করছো, কি হয়েছে দেশে? দেশের অবস্থা কি যে এই কথা করছো তুমি আমার কাছে?
আমি কি করবো দেশের কথা? তুই ফোন না, তুই ফোন দেখো।
কি দেখাবি ফোনে? এ তো ও জায়গার সাপ, ও জায়গার সাপ দিকে আমি কি করবো? এ তো ওই যে সার্কেসে আমরা যেতাম, দেখতাম যে সার্কেসে খাঁচার ভিতরে আটকানো ও জায়গার সাপ, সব বিশাল বড় হয়। এ তো এখানে দেখা যায় না। তুই এ ফোনে দেখে কি করবি? না ও তুমি এই জুগাইলে না দিয়ে কালকে কি সার্কাস খেলা দেখতে যাওয়ার প্ল্যান করতেছো?
আরে ভাই এ অজাকার সাপ না, এ রাসেল ভাইপার। এ থাকতে মরুভূমিতে, এখন থাকে মাঠে ঘাটে।
এ যদি আসেও বাংলাদেশে, মরুভূমিতে যদি বাংলাদেশে আসে, থাকবি নদী অঞ্চলে, বিভিন্ন অঞ্চলে, ওই পাবনা টাবনা ওইদিক। শৈলকুপার বুকে কি এইসব আসার ক্ষমতা আছে? শৈলকুপার মানুষের চেনে এটা বাইরে মেরে ফেলা দেবেনি। শৈলকুপা এইসব ঢুকবি না, তুই মাঠে চল আমার সাথে।
তুমি কি জানো কালকে রাত্রিরেও এই সাপ দেড়তলা মরে মারেছে।
কোষ কি আসলে কি সত্যি?
হ্যাঁ।
যাই হোক, আমার ভইতে সব নেই, তো চল তুই যাই। আমার আমি খুব বিপদে পড়ে রয়েছি, কালকে ভুইটা চষি পা তোলা করে থইছি, তুই চল যাই।
না ভাই আমি যাবো না, না
আচ্ছা তোর হাইজে আমি বাড়া দেবো না,
আমি মূর্তি শিকার তুই মাঠে রাতি রাজি না।
আমি খুব বিপদে পড়ে তোর কাছে আসলাম, তুই যাবিই না তাহলে?
না ভাই আমি যাবো না, না এই আমি সাপের ভয়ে চোদ্দ তলা পাহাড় এসে বসে রয়েছি, আমি মাঠে ঘাটে যাচ্ছি না। তো আর তুমি যদি বাঁচতে চাও ওই মাঠে ঘাটে তুমি যেয়ে না।
তাহলে তুই যাবি না?
না।
এই ফোন বেশি তোর খাওয়া লাগবে না বুঝলি, তোর আর মাঠে খাটা লাগবে না, থাক তুই, আমার ভুই আমি দেখি একাই করি গে।
যাও যাও তুমি যাও তো, তুমি যাও,
যে আর যে ব্যবহারটা করলি না, এই ব্যবহারটা মনে রাখিস।
তুমি যাও তো, তুমি যাও,
চৈত্য বছরে কিন্তু আমার ভুইতেই তোর কাজ করে খাওয়া লাগে।
তুমি যাও তো। ওই আমি রাসেল ভাইপার সাপের জন্য ভয়তে আমি মাঠে যাবো না, তুমি যাও তো,
পেঁয়াজ লাগানোর সময় ধান, ওই পেঁয়াজ লাগানো ধান লাগানো মাস খানেক করে আমার ভুইতে তুমি কাম করো, আর তুমি আমার অপমান করলে জোন আমি খুঁজে নেবো না, নাহলে একাই থাপাবো না।
যাও যাও তুমি যাও,
নব্বই দশকের মানুষ আমু ওই একাই থাপাবো না বুঝলি, একাই থাপাবো না।
তুমি যাও তো করলাম, তুমি যাও। হ্যাঁ আমি সাপের ভয়ে তাই বলে আমি রাসেল ভাইপার না না তুমি যাও,
হ্যাঁ মনে রাখিস, আচরণটা মনে রাখিস। তোর জন্য আমি এই কষ্ট করে চোদ্দ তলার উপরে উঠলাম।
যাও তো তুমি যাও। এই মাঠে আমি আসতে চাই না, সেই মাঠে আব্বা আমার দিয়ে ফেটাইলো। এটা পাট তো ভালো হয়েছে, তো বিশাল আগাছা, এই আগাছা যদি না আনি রে আব্বা তার মেরিয়েই ফেলবে নি, এ ভাত দিয়ে বন্ধ করে দিবে নি। তো দেখতেছি আমার একা নিয়ে এনে অসম্ভব, ঠিক আছে জন টন নিয়ে এই পাটটা নিয়ে ফেলবো না।
এ উসমান ভাই, এ ভুঁইটা পরিষ্কার করে ফেলেছো, জন্ম নিসলে নাকি?
কি বাপু জোন? হ্যাঁ, ওই তুই যে আমার অপমানটা করলি না, তারপর আর জোনের ধারের কাছেও যায়নি, কারণ আমি জানি তুই যে রাসেল ভাইপার দেখে ভয় পাচ্ছিস, আর পাঁচজন যে পাবি না নে। সব জায়গাতে অপমানই হওয়া আমার কোনো প্রয়োজন মনে করি না। আমি নিজের ভুঁই নিজে করে ফেলেছি। এই দেখ পুরো ভুঁই সাফ করে ফেলেছি, আর মোটে এইটুক আছে, এইটুক করতে পারলি এই যে বিকেল এসে পাওয়ার টিলার এসে দিয়ে যাবে নি। তো তুই কি মনে করি মাঠে বলে আসবো না কি তুই মাঠে? বাবা কি মনে করি মাঠে?
তোমার ভুঁই তো পরিষ্কার হয়ে গেল, আমার ভুঁই এখন আগাছা। যাই করেছি না করেছি, তুমি আর ভুঁইটা একটু নিয়ে দাও।
তুই ওই দূরে যায় দাঁড়া, দূরে যায় দাঁড়া, যে পরিমাণ অপমানটা করেছিস নাই সে কথা তুই কোন সাহসে কইস? আমি তোর কয়ে আসলাম যে চৈতে বোতরে তোর আমার ধান লাগানো লাগবে নি, আর পিএস টিএস সব আমার কাছে তুই মাসখানেক মতো কাজ করিস, যে অপমানটা করলি হুম আবার তোর ভুইতে আমি যাবো।
ভাই আমি মাপ টাপ চাচ্ছি, তুমি আমার ভুঁড়িটা নিয়ে দাও।
মাপ চাওয়া হবে না, আর ওই তোর কুষ্টার ভুই, আমার এই ফাঁকা ভুইতে বিটা তুই আসলি নে, তোর ওই কুষ্টার মধ্যে রাসেল ভাইপার নেই, তুই কেমন করছিস? যাই তুই কামড় খাগা রে ভাই, যা সর।
না ভাই আমি মাপ টাপ চাচ্ছি, তুমি আসো, তুমি আসো,
আমার এই কামড় টামড় খাওয়ার মতো নেই, আমি খবরে দেখেছি খুব ডেঞ্জারাস সাপ, আমি ওর মধ্যে যাবো না নে।
আসো আসো। তুমি
সর তুই হাসাইস নে, সর যা যা যা।
কি করবো এই রাসেল ভাইপারের জন্য কি মাঠে ঘাটে যাইতে চাচ্ছে না। তাই আপনি আমার একটা সাজেশন দেন যেন,
কি সাজেশন লাগবে আপনার ভাই?
এই যে রাসেল ভাইপারের জন্য কেউ মাঠে ঘাটে যাইতে পারতেছে না, কি করব?
এটা তো খুবই একটা চিন্তিত বিষয়। আসলে আসেন এক জায়গায় বসে আমি আপনাদের সাজেশন দিই।
আসেন।
তো আমাদের এই ভুল ধারণা শেষ করে আমাদের সবাই কাজকর্ম করতে হবে।
হ্যাঁ আব্বা, এই আমি মাঠে আসলাম। হ্যাঁ আচ্ছা রাখেন, আমি চলে আসি। তাহলে ভাই থাকেন, আমি অন্যদিন কথা বলবো না।
আচ্ছা যান যেহেতু।
আমার অপমান করলো, রাসেল ভাইপারের ভয় দেখাইলো, ভুঁয়ে যে চুয়া করে আসলাম, এখন যা নিজের ভুঁইটা একা একা চুয়া করে গা। হ্যাঁ পাগল পাইছে, আমার আবার ডাকতে আসে, আমি যাবো না ওর ভুঁইতে।
উসমান ভাই না ভাই একটু আসেন তো, এদিকে আসেন, শুনে যান, একটু কাছে আসেন।
কৃষি অফিসে সান না, আসতেছি ভাই আসতেছি, এই মাঠে গেছিলাম ভুঁইটা নিয়ে আসলাম। তুই কি কন?
ভাই মাত্র এখানে আসলাম, এক ভাই যাচ্ছিল মাত্রই বলে গেল, তা তার বাসার থেকে কল আইছিল, সে চলে গেল। আপনারা কি লাগাইছেন? আপনারা এই যে এই রাসেল ভাইপারের এই সাপের ভয়তে মাঠে ঘাটে যেতে চাচ্ছেন না, এই যে কৃষিকাজ করতে চাচ্ছেন না।
এই তো ভাই ভুল বুঝলেন। আর হ কি ডাক হয়ে গেছে আপনার কাছে আমি তা বুঝতেছি, কইয়া গেছে এই যে আমার আটকাইছে, তো ওর ভুইতি বন বাঁধেছে, সেই বন আমি চুয়া করিনি বলে এই কথা গেছে। তাহলে আপনার কাছে কই আমি কথা, আমার ভুইতি প্রচুর পরিমাণে আগাছা ছিল, আজকে বিকেলে আসবি ষষ্ঠী পাওয়ার টিলার, তার জন্য একটা জোন খুঁজতেছিলাম, পরে আকাশের সাথে দেখা, ও দেখি সেই চোদ্দ তলা মাউন্ট এভারেস্টে বসে ফোন টিপতেছে। গেলাম যাই কথাবার্তা বললাম, কি অজাগা সাপ না কি কি নতুন সাপ রে?
রাসেল ভাইপার,
হ্যাঁ ওই ওইটাই ওইটাই। তো ওই সাপ দেখাই করছে যে এইটা মাঠে চলে আইছে, ওই সেই কোন গ্রামের নাম কইলো, আজকে সন্ধ্যায় বলে ধরা পড়েছিল বাইদিয়া পাড়া নাকি দেবতলা, দেবতলা, ওই দেবতলা সেই এলাকায় বলে মারেছে, সেই ভয়তে ও মাঠে লাগতেছে না।
দেবতলা।
কি পরিমাণে অপমান করছে জানেন না, সারা বছর আমার মাঠে কাজ করে খায়, এত পরিমাণে অপমান করেছে। আচ্ছা ভালো কথা, ওই রাগে যাইয়ে নিজেই চাষবাস করলাম, নিজের আগাছা নিজেই পরিষ্কার করলাম, এই যে পরিষ্কার করা গেছে, তখন ওই যে ভুঁই চষতেছে। পরে দেখি সে রোদ কমলে গেছে মাঠে, যাইয়ে নিজের ভুঁইতে আগাছা দেখেছে। আমার কাছে যে এখন চুয়া দিতে হবে, ও যদি সাপের ভয়ের জন্য আমার চুয়া হইতে না আসে, আমারও ভয় নেই জানে, এই সাপ শুনতেছে জেনে কারোর মধ্যে সেনে পুষে যাচ্ছে, বাঁচার কোনো আশঙ্কাই নেই, ওই কুষ্টার ভিতরে আমি যাবো না, চলে আইছে, আমি যাইনি, এই এই হলো আমার দোষ।
যাই হোক, কথা আছে এই যে ভুল ধারণা, এই ভুল ধারণা তো আমাদের ভাঙতে হবে। কারণ আমরা আপনারা কৃষকরা যদি কাজ, বসেন বসেন সমস্যা নেই, আপনারা এই কৃষকরা যদি এই যদি কাজ যদি না করেন তাহলে এই ফসল কেমনে ফলবে, মানুষ খাবে কি?
বসি, হ্যাঁ মাঠের আসলাম তো সবই বুঝলাম, কিন্তু মরণের ভয় তো সবারই থাকে। এটা যত সাহস করে আমি একা একা মধ্যে মাঠে কাজটা করি, তে আমু খবরে শুনেছি এই সাপে কামড় মারলে নাকি সেনে পুষে যাচ্ছে, বাসার আশঙ্কা নেই বলে চলে। আরো দেখলাম নদী অঞ্চলে বহুত কৃষক এইভাবে দিনের পর দিন সাপের সবল খাইয়ে মরে যাচ্ছে, তো এই জন্যই একটু ভয়।
কিছু বাদ দেন, আমি আপনাদের কিছু সাজেশন দিই, এই কথাগুলো আপনারা মানে চলেন, ইনশাল্লাহ কোনো সমস্যা আর হবে না।
তাহলে তো আমাদের আর কোনো সমস্যা থাকে না। তাই আপনি সাজেশন গুলো দিয়ে দেন
হ্যাঁ, এই সাজেশন শুধু আমাদের জন্য না, আমাদের কৃষকদের জন্য না, অল বাংলাদেশের জন্য, অল বাংলাদেশের কৃষক সবার জন্য।
অল পৃথিবীর জন্য।
তো আপনাদের যদি সাপে কামড় দেয়, আপনারা সবাই কৃষকরা এক জায়গায় কাজ করবেন, মাঠে গেলে লাঠি নিয়ে যাবেন, সাইডে রেখে দেবেন, যেহেতু নিজের সতর্ক থাকা ভালো, একসাথে কাজ করবেন, মিলেমিশে সবাই এক জায়গায় থাকবেন।
আর আশঙ্কা বলা যায় না, এই সাপে যদি কামড় দিয়েও দেয় আপনাদের দোহাই লাগে, আপনারা কেউ গামছা কিংবা কিছু দিয়ে হাত বাঁধবেন না, হাত বা পা শরীরে যেখানেই সবল দিক না কেন সেই ক্ষত স্থান আপনারা বাঁধবেন না। যত দ্রুত সম্ভব নিকটবর্তী হসপিটালে নিয়ে যাবেন।
কোনো উঝার কাছে যাওয়া যাবে না, কারণ এই সাপে যে জায়গায় কামড় দিচ্ছে পচে যাচ্ছে, তো ওই জায়গা বাঁধা যাবে না, উঝার কাছে যাওয়া যাবে না।
হ্যাঁ,
যত দ্রুত পারেন হসপিটালে যাবেন, ডাক্তারদের পরামর্শ নেবেন।
মাঠে কাজ করা বন্ধ করা যাবে না। যেহেতু আমাদের বাংলাদেশটা কৃষির উপর অনেকটা নির্ভর করে, অনেক কৃষকরা আতঙ্কে চাষ না করে বাসায় বসে থাকতেছে, যার কারণে মাঠের অনেক ফসল নষ্ট হয়ে যাচ্ছে। আমরা যেরকম ভাবে কাজ করেছিলাম সেরকম ভাবে কাজ করি। আমাদের মূল লক্ষ্য থাকবে এক মাঠে অধিকাংশ লোক কাজ করব এবং সবাই সতর্কভাবে কাজ করব। আর যাই হোক, এই ভিডিওটা ছিল একটি সতর্কমূলক ভিডিও। এই ভিডিওটা সবাই শেয়ার করে দেন যাতে সবার কাছে পৌঁছায়, সমস্ত কৃষক ভাইরা দেখতে পারে, সতর্ক বার্তাগুলো একটু মেনে চলবেন।
সবাই ভালো থাকবেন।